এই যে ৮০০০ টাকার সাথে ৮০০০ টাকার সাথে ৪০০০ টাকার মালটা ফ্রি।
কত হচ্ছে? ওটা ফ্রি দিচ্ছ? ডেলিভারি কিভাবে দিচ্ছ? এই পাখিটা উপহার নিয়ে যাও।
ভাই লেজটা দেখেন, এই দেখেন মোট মোট দেখছেন।
ল্যাপটপ খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন মাইকের বা চলে যা।
আরে ভাই গেলে আমার যাবো, আপনার কি?
তোমার ঘুরতে আসছো, তো ঘুরতে কোকাটেল আনছো, লাভবার্ড নিয়ে আসছো।
জি ঘুরতে আসছি, কালেকশন গুলো নিয়ে আসছি। হ্যাঁ কাঁধে ওঠ, এবার দেখ ভালোবাসা, হাতে হাফ কেজি খাবার ফ্রি, রুটিন অপলাই ১৬০০, এটার গায়ে জামা আছে, গেঞ্জি পরা ১৭০০, একদম ২৩০০, কোনো ২৫০০ নেই।
তার বলছিল এটা বয়স অফলাইনে পাবি না, মাত্র ১৫০০।
আজকে রাত ১২টা পর্যন্ত কভার। সাড়ে আপনি দেখছেন লুটিনো ককাটেলের সাইজটা দেখছেন, অরিজিনাল বিপাক, দাম কাটা নাই।
কোকাটেল তো সার্টিফাইড মনে হচ্ছে, না?
এ দেখেন।
আসসালামু আলাইকুম মাইন ভাই, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আজকে হঠাৎ তোমাকে ১৩ নম্বর দেখতে পেলাম।
ভাই আমি আসলে আজকে একটু ঘুরতে আসছিলাম
২ নম্বর ঘুরতে আসছো না?
ভাই, আজকে হাটের ভিতরে ঘুরতে আসছিলাম ভাই।
ঘুরতে যাই
তো ঘুরতে আসতে গেলে ভাই হাতে করে কিছু পাখি নিয়ে আসছি, পাখি ছাড়া তো আর ভাল লাগে না।
এই যার কারণে এগুলো নিয়ে আসছো না হাতে করে?
হ্যাঁ এগুলা নিয়ে আসছি, এই যে আজকে কালেকশন গুলো নিয়ে আসছি।
এই যে কোকাটেল আনছো, লাভবার্ড নিয়ে আসছো, তারপরে পাইনাপেল, আবার ওই পাশে কোকাটেল না?
হ্যাঁ এই যে
আর এই যে মাথায় দেখতে পাচ্ছি একটা ইয়ে
জি মাথা তো ভাইয়া এটা একটা super tame lory, super tame lory মানে বলতে হবে।
super টেম না? কথা বলতে পারে?
হ্যাঁ কথা বলতে পারে, মানে আপনি কথা বলতে পারে।
কি কি বলতে পারে?
তারপর এটা ডেরিনের পেপার শো, ডেরিনের কাজ শো, এটা মেয়ে পাখি, মেয়ে পাখি 100% মেয়ে পাখি।
মেয়ে পাখি। দর্শক দেখতে পাচ্ছেন কি কি বলতে পারে এটা?
বুঝলেন না ভাই? পাখিটা দেখছেন, এই দেখেন পাখিটা তো ওই জায়গায় দেখছেন, এবার ভালোভাবে দেখাই। এই তুই কাঁধে ওঠ, বুঝছস? এবার দেখ ভালোবাসা, এদিকে দেখা, এই যে চুমা দে, এই বেটা।
না এখন বিরক্ত হয়ে গেছে নাকি?
হুম হুম হুম
দর্শক দেখবা মাইনের ভালোবাসা, কত সুন্দর একটা লরি পাখি। এটা তো ইয়েলো কালার লরি না?
ভাই এটা হলো ইয়েলো কলার লরি। হ্যাঁ ডেরিনে পেপার আছে, আপনি দেখছেন লরি পাখি কিন্তু অনেক জোরে কামড় দেয়।
ইয়েলো কালার না? হ্যাঁ, এটা তো কামড় দেয় নাই তো।
হ্যাঁ আর ঠোঁটটা দেখছেন কি নরম, কিন্তু আমাদের ঠোঁটের ভিতরে কিন্তু হয়, দেখছেন আপনি জিনিসটা খেয়াল করছেন?
অনেক সুন্দর ভাবে দেখতে।
একবারে সুপার টেম কিন্তু এটা। এটা ডেরিনে পেপার আছে, একবারে 100% মেয়ে পাখি।
কথা কি শিখতে কিছু এটা? কি মেয়ে পাখি না?
হ্যাঁ এটা হয়েছে আপনি মাত্র পেয়ে যাচ্ছেন আজকের অফারে ১৭,০০০ টাকা, ১৭,০০০ টাকা, সাথে হাফ কেজি খাবার ফ্রি।
মাত্র ১৭,০০০। বয়স কতদিন বলছিল এটা? বয়স
হাফ কেজি খাবারের দাম ২,০০০ টাকা, হাফ কেজি খাবারের দাম ২,০০০ টাকা।
হাফ কেজি খাবার দিবা সাথে,
এটা বছর কিন্তু আপনার ১.৫ বছর, এক বছরের উপরে ১.৫ বছর।
১.৫ বছর না?
হ্যাঁ এটা আপনি মনে করেন একবারে ভাই সুপার টেম, সুপার টেম তো বুঝেন একটা ভাই, এই দেখেন আবার দেখেন।
হ্যাঁ আচ্ছা, এটা একদম বিরক্ত, অনেক সুন্দরভাবে আদর দিচ্ছে মাইন এটাকে।
হুম হুম বুঝছেন ভাই? আসলে পাখির প্রেমিক যারা, পাখিকে যারা ভালোবাসে, পাখিকে যারা লালন পালন করে, ওরাই একমাত্র বুঝেছেন পাখির মায়াটা কি।
কত হচ্ছে এটা?
একটা পাখি মুখের ভিতরে দেওয়া ভাই এটা ভয় পায় অনেকজন, আমার কাছে কোনো ভয় নাই ভাই, ভয়ের কিছু নেই, এটা ভালোবাসার জিনিস। হ্যাঁ এটা দাম
আমি তো ভয় পাচ্ছিলাম তো কামড় দিচ্ছি কিনা তোমাকে আবার, আমি নিজে তো ভয় পাচ্ছিলাম, এখন তো দারুণ ভাবে আদর করতেছো দেখতে পাচ্ছি। কত হচ্ছে এটা ভাইয়া?
কামড় কেন দেবে? এটা মাইক একদম ১৭,০০০ ভাই।
একদম
এটা দাম কিন্তু ২৫,০০০ টাকা, কিন্তু ২৫,০০০ আজকে দিব না, আজকে ১৭,০০০ আজকের জন্য ভাই আমি দিচ্ছি ভাই।
না, এটা তো আসলে প্রেম পাখি তো ২০-২২ নিচে কেউ দেয় না, তুমি দিচ্ছ না, মেয়ে পাখি না?
আমার মেয়ে পাখি ভাই, মেয়ে পাওয়া যায় না, এটা মেয়ে পাখি, তাহলে বুঝেন ১৭,০০০ টাকা।
তাহলে একদম ১৭,০০০ টাকা। আর এই যে কিছু লাভবাটের ভালোবাসা দেখতে পাচ্ছি,
আজকে তো বইলা যেমন আপনি ভিডিও করবেন।
হ্যাঁ বলে যাও।
1600, দামাদামি নাই, রুটিন অপলাইন 1600,
মাত্র 1600। অফলাইনে পাবি না,
1800, অপলাইন ফিশার 1800।
মাত্র 1800। এটা ফিচার না,
হ্যাঁ ফিশার লালটো দেখছেন, ফিশার ভাই কালার থাকবো না, কালারের জিনিস।
কিন্তু কালার তো অনেক সুন্দর, অপালাইনের মতন কালার চলে আসে।
এই যে এটার গায়ে জামা নাই, এটার দাম হলো 1500, 1500।
জামা না জামা হয়ে যাবে, জামা হয়ে যাবে
এই যে এটার গায়ে জামা আছে, গেঞ্জি পরা 1700, 1600 টাকা রাখবো গেঞ্জি পরা।
মাত্র 1700।
হ্যাঁ 2500, 2500, একদম 2300, কোনো 2500 নাই, 2300 দিছি।
পাইনাপেল কনুর না, 2300, 2300 টাকা।
এই যে আরো একটা আছে কিন্তু 2300, 2300।
এরও 2300 না।
এই দেখেন
আর এই যে পাইনাপেলের জোড়া দেখতে পাচ্ছি,
দুই জোড়া পাখি আছে, আজকে রাত 12টা পর্যন্ত অফার, 5500 টাকা জোড়া।
ডিএনএ আছে ভাইয়া
ভাই ডেরেনে নাই পাখি, ছেলে মেয়ে 100% মিলিয়ে দিব, আপনি চাইলে ডেরেনে করে নিতে পারবেন।
100% রানিং তো সবগুলো।
হ্যাঁ পাখি রানি, আমার কাছে ডিম বাচ্চা করে মিথ্যা বলে কিন্তু লাভ নেই।
তোমার কাছে ডিম বাচ্চা করে না, কিন্তু রানিং পাখি।
পাখি রানিং আছে, কোনটা কেটে দেয়। এই দেখেন, তারপর জোড়া কিন্তু 5.5।
আর ওই যে আর কোকাটেল গুলো,
আপনি দেখছেন লুটিনো ককাটেলের সাইজটা দেখছেন?
কোকাটেল তো সাইজ দুইটাই সুন্দর অনেক মাশাআল্লাহ।
হ্যাঁ আপনার সাইজটা দেখেন, কালারটা দেখেন, কালারটা দেখছেন, মাত্র 4500, 4500, ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছেন একদম কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। ওটা কি পাল লুটিনটা 4500 না? আর সিনামনটা 4000।
4000, 4000। এই দেখেন এক জোড়া কি রয়েছে দেখেন, অরিজিনাল বিপাক, দাম চাইলে 12,000 15,000, আজকের রেট মাত্র 6000।
ওটা কি রানিং? এটা তো বিফাইট মনে হচ্ছে,
রাত 12টা পর্যন্ত টাইম, ওভার হলে কিন্তু ওভার হলে পাইবেন না।
বিফাইটের জোড়াটা না রাত 12টার মতো মাত্র 6000। ওভার হলে
6000, 6000, হ্যাঁ পাবে না ভাই, 12টার পরে হলে 1000 টাকা বাড়বে।
12টার পরে হলে আর হবে না। আর এই যে এখানে কি দেখতে পাচ্ছি ভাই,
এখন আসল জিনিসই তো দেখাইলাম না, দেখালাম তো নকল জিনিস।
তাই এখানে কি আরো আকর্ষণ,
এই যে অ্যালবিনো ককাটেল, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ, বক্সের থেকে উঠানো আছে, ঠিক আছে, দুটোটাই রেডাই। দাম হলো একদম দামাদামি নেই 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা।
একদম 8000। আর ওই বিফাইট দেখতে পাচ্ছি, এটা কি
আরে ভাই কি এর বিপ ভাই, আপনি দেন না আমি কি করি। 8000, দাম কত?
8000,
8000। কি ককাটেল? অ্যালবিনো, এই যে হাত দিলে কিন্তু কামড় দিব। হ্যাঁ এই দেন আমার কামড় দিতে আছে কেন, এটা বক্সের পাখি। হ্যাঁ 8000, দাম কত কইছি অ্যালবিনো?
8000
8000। এটা একদম সুপার টেম। এই দেখেন পাকা কাটা আছে, কাটা নাই।
না?
এই দেখেন কাটা আছে, কাটা নাই, কিন্তু আপনার হাতে কি ভাই, হাতে কি রিং পরানো আছে নি?
উড়াল দিবে তো
দেখেন রিং পরানো আছে কোনো পায়ে আছে?
না, রিং কিছুই নাই না, উড়াল দিবে না,
আচ্ছা এই একটা জিনিস দেখবেন ভাই, দেখছেন?
এটা সুপার টাইম।
হ্যাঁ এই দেখেন ছেড়া দিছিল।
যদি উড়াল দিয়ে চলে যা
আরে ভাই গেলে আমার যাবো, আপনার কি আমার যাবো?
তোমার যাবে, আমার তো কষ্ট লাগবে, আমি যেহেতু ভিডিও করতেছি।
সুপার টেম মিয়া, সুপার টেম পাখি কে দিব? কে দিব কোন? 100 ছাড়া পাখি কে দিব?
এটা ছেলে না মেয়ে ভাই?
পারবো না। এটা ছেলে, এটা ছেলে।
ছেলে ভাই।
দাম বলবো? হ্যাঁ এই যে 8000 টাকার সাথে আজকের জন্য, মাত্র আজকের জন্য 8000 টাকার সাথে 4000 টাকার মালটা ফ্রি, ফ্রি।
হ্যাঁ দামটা কত আজকে? ওটা ফ্রি দিচ্ছ?
কারণটা কি জানেন?
বলো কি,
কারণ আছে কিন্তু এখানে।
আজকে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে দেবো, নাইলে ৮,০০০ আর ৪,০০০ ১২,০০০ টাকা পড়বে যদি বাংলাদেশ জিতে।
12,000। বাংলাদেশ জিতলে তাহলে
আজকে খেলা আছে, এটা তো জানেন, যদি জিতে ভাই আমার নাম্বার, আমি এমন একজনের এই পাখিটা আমি গিফট দিচ্ছি না, দিচ্ছি হলো মিরপুর ১ নম্বর শাহিন বার্ড হাউস।
এত দারুণ অফার কোথায় পাবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এমন সুন্দর। আচ্ছা, শাহিন বার্ড হাউজ,
শাহিন বার্ড হাউসের দোকান থেকে আজকের জন্য একটা অফার দিচ্ছে। এই অফারটা কিন্তু আজকের জন্য, কিন্তু এটা আপনি মনে রাখবেন যে ফার্স্ট ফোন দিবে, যে কনফার্ম করবে, সেই বাংলাদেশ জিতলে এই পাখিটা পেয়ে যাবে এক জোড়া অ্যালবিনো ককাটেলের সাথে।
জনপ্রিয় পাখির দোকান না? বাংলাদেশ জিতলে তাহলে পাখি ফ্রি না? দারুণ অফার দিচ্ছ তো ভাই, এই অফার আসলে
দোকানটা কিন্তু মনে রাখবেন, শাহিন বার্ড হাউজ, শাহিন ভাইয়ের দোকান মিরপুর ১ নম্বর।
মিরপুর ১ নাম্বার,
শাহিন ভাইয়ের দোকান থেকে কিন্তু আজকে দারুণ একটা অফার দিচ্ছে। আপনি বুঝেন ১২,০০০ টাকা দাম এখানে আপনার দিতে আছে মাত্র কয় টাকায়? ৮,০০০, ৪,০০০ টাকা যদি বাংলাদেশ জিততে পারে আজকে।
৮,০০০ টাকা।
ভাই এইটা কিন্তু পাইবেন না, এটা ১০,০০০ টাকা দিয়ে পাইবেন না।
হ্যাঁ না, এত সুন্দর ট্যাম পাখি আসলে পাওয়াটা কষ্ট না পাওয়া।
আপনি কোন, হ্যাঁ আপনি কোন না কোন পাকা কাটা নাই, আবার 100 ছাড়া আমি লয়ে ঘুরবো পারবো?
তো দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, তো আশা করি দোয়া করবেন যাতে বাংলাদেশ জিতে আর আপনারা এত সুন্দর এক জোড়া পাখির সাথে এই পাখিটা উপহার নিয়ে যান।
আর যদি আপনারা পান, লেজটা দেখেন ভাই, লেজটা দেখেন, এই দেখেন মোর মোর দেখছেন?
লেফট তো খুব সুন্দর, অনেক সুন্দর
হ্যাঁ মোর মোর ভাই। ওই যে শাহিন ভাইয়ের দোকান থেকে আজকে গিফট নিয়ে আসলাম শাহিন ভাইয়ের পক্ষ থেকে।
একসাথে।
এই জিনিসটা শাহিন ভাই বলছে যে আজকে তরফ থেকে গিফট দাও যদি বাংলাদেশ জিতে, ঠিক আছে?
ভাইয়া মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বারটা হচ্ছে 01859513089, লোকেশন ঢাকা মিরপুর ১। নাম্বারটা আবার বলতে আসি, নাম্বারটা হচ্ছে 01859513089। মনে রাখবেন লোকেশন ঢাকা মিরপুর ১। যদি আমাকে না পান শাহিন বার্ড হাউস দোকানে গেলেই পেয়ে যাবেন।
তুমি তো সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দাও না?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে না?
এই জন্যই তো ২৫,০০০ টাকার মাল শাহিন ভাই আজকে ১৭,০০০ টাকা দিতে পেরেছে। কেন? অফার। আর অফারটা দেওয়ার নেই দেন।
ডেলিভারি কিভাবে দিচ্ছ? Cash on delivery? দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় ভাবে পাখিকে ভালোবাসা দিচ্ছে।
দেখছেন? হ্যাঁ খেলা পাখি কিন্তু এরকম ভাই সুপার টেম হয় না।
না আসলে হয় না, এটা
এটা হচ্ছে লরি, রেমবো লরি, রেমবো লরি। এই যে বাবা বাবা
অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন একদম জাঁকজমকপূর্ণ ভাবে মাইন্ড জমে ফেলছে আর কি।
দেখছেন, এটা কিন্তু আজকে অফার কিন্তু এটাও দিয়েছি ২,০০০ টাকা খাবার ফ্রি, ১৭,০০০ টাকার সাথে ২,০০০ টাকা খাবার ফ্রি দিতে আছে, আপনি বুঝেন?
তো এমন সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে, এটা অফার দিয়েছো না? তথ্যের সাথে খাবার ফ্রি দিচ্ছ?
তাহলে দাম পড়তেছে কত? ১৫,০০০ টাকা।
এটা কি খেলার সাথে অফার না এটা এইভাবেই?
হ্যাঁ এটা হলো শাহিন ভাইয়ের পক্ষ থেকে অফার, শাহিন ভাইয়ের পক্ষ থেকে অফার, আর এটা হলো শাহিন ভাইয়ের দোকানের পক্ষ থেকে অফার, ঠিক আছে?
ওটা শাহিনের পক্ষ থেকে আর এটা খেলার অফার, তাই না? দোকানের পক্ষ থেকে
দুইটা অফারই একসাথে দিয়ে দিচ্ছি আজকের জন্য। রাত ১২টা ভাই, ওভার হইব পাবেন না, ওভার হইলে এটা ২০,০০০, এটা ২০,০০০।
রাত 12টা আগে না?
এটা তো ডেরিনে পেপার আছে, মেয়ে পাখি।
তাহলে দর্শকরা তো চেষ্টা থাকবো যে রাত 12টার আগে সংগ্রহ করার জন্য।
হ্যাঁ ঠিক আছে। তবে আজকে সবাইকে ভাই নতুন জিনিস দেখানোর জন্য ধন্যবাদ। আপনি যদি ম্যাকাও গ্রে প্যারট লাগে, একটু আছে আমার কাছে বাচ্চা, আমার শপে যাবেন, ব্লুগোল ম্যাকাওর বেবিও আছে, কাকাতুয়ার বেবি আছে, সবকিছু আছে আল্লাহর রহমতে, যাবেন শপে যাবেন। ওই যে।
ভালো থাকো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।